কোথায়?
কেন ওরা গিয়েছে মুক্তার মার মুক্তার মার মাটি দিতে।
আমার ছেলে মুক্তার মায়ের দাফন করতে যাবে কেন?
বারে, আমার ছেলে মুক্তার মার দাফন করেছে, তাতে কি হয়েছে?
বেগম, তুমি আমার অনুমতি নিয়েছিলে?
না, আপনার শুধু অনুমতি নিয়ে আমি ওদেরকে অনুমতি দিয়েছি।
কেন তুমি অনুমতি দিবে আমার বিনা হুকুমে? তুমি তুমি কি জানো ওই জাফর শয়তানের মেয়ের সাথে মুরাদ অবাধ মেলামেশা করছে? তাই আমি জং বাহাদুরকে বলেছি কড়া নজর রাখতে, সে যেন সে যেন আর না পারে কোনোদিন মিশতে।
তাতে ক্ষতি কি?
হ্যাঁ হ্যাঁ ক্ষতি তুমি বুঝবে না। মুরাদ ওই শয়তানি মুক্তার প্রেমে পড়েছে।
ভালোই তো, বিয়ে দিয়ে দাও।
বিয়ে সে সে একটা ভিখারির মেয়েকে আমার ছেলেকে করাবো বিয়ে। পারবে পারবে সে পঞ্চাশ হাজার টাকা আমাকে দিতে?
পঞ্চাশ হাজার টাকার জন্য,
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিলে আমার ছেলের সাথে বিয়ে হবে।
বাহ বারে, পঞ্চাশ হাজার টাকার জন্য নিজের ছেলেকে তুমি বিক্রি করে দিতে চাও?
বিক্রি না, আমার ছেলের সাথে বিয়ে দিতে হলে আমাকে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা।
সে কি, তুমি না তোমার বন্ধুকে কথা দিয়েছ
হ্যাঁ হ্যাঁ দিয়েছিলাম।
তার মেয়ে মুক্তাকে ঘরের বউ করে নিয়ে আসবে? মুক্তার বাবা ভিখারি হলেও সে তোমার ছোটবেলার বন্ধু, সে তোমার কত বড় উপকার করেছে। আর পঞ্চাশ হাজার টাকার জন্য আজ তুমি তোমার বন্ধুকে ভুলে যাচ্ছ।
ওই সব কথা ভুলে যাও বেগম। যখন আমি অদা করেছিলাম তখন ছিলাম আমি গরিব, এখন আমি ধনী। আমার ছেলের সাথে বিয়ে দিতে হলে দিতে হবে দিতে হবে তাকে পঞ্চাশ হাজার টাকা। পারবে পারবে সে পঞ্চাশ হাজার টাকা দিতে?
তুমি এসব কি বলছো? তোমার তোমার এসব কথা আমি কিছুতেই বুঝতে পারছি না। তুমি তুমি ওভাবে ভাইজানকে কষ্ট দিও না। ওই ও যে তোমার বন্ধু।
প্রতিদান দেবে
হ্যাঁ হ্যাঁ, তুমি বন্ধুর প্রতিদান দাও।
ওই শয়তান বাড়ি ফিরে এলে বুঝতে পারবে।
তাকে তুমি বাড়ি ছাড়া করতে চাও?
হ্যাঁ তাকে আমি বাড়ি ছাড়া করব।
বারে, কি কি দোষে তুমি তাকে বাড়ি ছাড়া করবে?
আমার আমার ছেলের পিছনে তার ওই কুলোটা মেয়েকে লেলিয়ে দিয়েছে বলে আমার আমার উঁচু মাথা নিচু করে দিচ্ছে। তাই তাই আমি যা বলেছি ঠিক তাই বুঝতে পারবেন দুদিন পরে ওই জাফর শয়তান বাড়ি ফিরে আলে।
আমি এসেছি।
আমি এসেছি।
ভাইজান, আপনি এসেছেন ভাইজান, আপনি বাড়িতে গিয়েছিলেন?
হ্যাঁ, না, আমি বাড়িতে যাইনি। ফেরার পথে মুরাদের সঙ্গে আমার দেখা হয়েছিল। ওরা তখন বাড়ি ফিরছিল। এমন সময় জং বাহাদুর আমাকে ডেকে বলল, ইকরাম আমাকে আসতে বলেছে। তাই তো তাই তো আমি চলে আসলাম। জানো বোন, তোমার ছেলেদিকে না পাঠালে মরা নিয়ে যে তাকে কাঁদতে হতো।
আমি ওদেরকে পাঠিয়েছিলাম ভাইজান।
এ তা তো পাঠাবেই। মুক্তর মর্মে কিছুতেই আমার প্রাণ না কাঁদলেও তোমার প্রাণ ঠিকই কাঁদবে। সে যে তুমি যে তাকে বড় বোনের মতো ভালোবাসতে।
হ্যাঁ ভাইজান।
কাঁদতে হয় বাড়ি গিয়ে কাঁদো। যাও যাও, চলে যাও আমার প্রাসাদ থেকে। তুমি তুমি একজন স্বার্থপর শয়তান।
কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছি আমি, ও একজন স্বার্থপর শয়তান।
তাকে তাকে তুমি এভাবে অপমান করছো?
শুধু অপমান নয়, ওকে ওকে আমি কঠিন শাস্তি দেব।
শাস্তি দিবে।
হ্যাঁ হ্যাঁ আমি শাস্তি দেব।